আমার আল্লাহ তাআলার বান্দা যদি আল্লাহ তাআলার স্মরণ করে, কোরআনের তেলাওয়াত করে, তাইলে এক নাম্বার আল্লাহ হায়াত বাড়াইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা দুই নাম্বার, ওই বান্দা যদি অভাবের মধ্যে থাকে, অনটনের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর কইরা দেয়। এ আমার শাকপুর এলাকার ভাই বাবারা, এই যদি অভাবের মধ্যে থাকো, অনটনের মধ্যে থাকো, কামাই রুজি না থাকে, আমার আল্লাহরে বেশি বেশি স্মরণ করবা। পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, যদি তোমার জামাইয়ের কামাই রুজিতে বরকত না থাকে, আমি বলবো আল্লাহ তাআলার একটু বেশি করে স্মরণ কইরো গো মা। ও বাবা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বলে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশার নামাজ পড়ি। আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আরো কিছু নফল বাড়তি ইবাদত আছে। এই ইবাদতের মাধ্যমে আমার আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দিয়া দেয়, অভাব অনটন দূর কইরা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, তিন নাম্বার, যদি তুমি কঠিন কোন রোগে আক্রান্ত হও, আমি আল্লাহ বললাম আমার প্রশংসা করো। আমি আল্লাহ তাআলা কঠিন রোগ থেকে আক্রান্ত হওয়ার কারণে, আমি আল্লাহর প্রশংসার কারণে ওই বান্দারে দুনিয়ার জমিনে রোগ থেকে উদ্ধার কইরা দেয়। চার নাম্বার, ওই বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে থাইকা, বান্দা কোনো মুসিবতের মধ্যে থাকে, বিপদের মধ্যে থাকে, আমি আল্লাহ তাআলা বান্দার মুসিবত বিপদ থেকে বান্দারে উদ্ধার কইরা দেই। পাঁচ নাম্বার, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে ইমানের সাথে মরণ দান করে। হুজুর কেমনে দান করে? বলে ইমানের সাথে মরণ হইল আজরাইলে তোমার সামনে একবার, দুইবার, তিনবার না চারবার আগমন করবে, কিন্তু দুঃখের বিষয় আজরাইল ইমানদারের কাছে আইসা রুহু নিতে পারবে না। বুকের ভিতরে হাত দিব, বুক ডাক দিয়া কইব, আজরাইল বুকের ভিতরে আল্লাহ নবীর ভালোবাসা রুহু নিতে পারবা না। মুখের ভিতরে হাত দিব, আজরাইলকে বলবে, আজরাইল বুকে মুখের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে, রুহু নিতে পারবা না। এবার ডাইন দিকে হাত দিব, ডাইন দিক থেকে আওয়াজ দিব, আজরাইল মা বাবার খেদমত আছে, রুহু নিতে পারবা না। বাম দিকে হাত দিব, বলে আমার দান সদকা আছে, রুহু নিতে পারবা না। আজরাইল বলবো, আল্লাহ কেমনে বান্দার রুহু নিতাম? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল রে, রুহুটা কেমনে নিবা জানুনি? যখন বান্দাটা কালেমা পড়ব মুখ দিয়া, বাতাস বাইর হইব মুখ দিয়া, ওই বান্দার মুখের বাতাসের সাথে রুহুটা বাহির কইরা নিবা, ইমানদার বান্দা টের পাবে না। আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সাতপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার পুরস্কার ইমানের সাথে মরণ। এবার আসেন 6 নাম্বার, জবান দিয়ে আল্লাহরে ডাকলে, নবীর দুরূদ পড়লে, আল্লাহর কোরআন পড়লে কি বরকত হয়। ওই 6 নাম্বার পুরস্কার হইল একটা মানুষরে যখন দুনিয়ার জমিনে ইন্তেকালের সময় সুন্দর একটা সাদা মার্কিন কাপড় পরাইয়া দেয়, একটা না পুরুষ মানুষরে 3টা কাপড় পরায়, নারী হইলে 5টা কাপড় পরায়। এই কাপড়গুলা পরাইয়া যখন মানুষটারে কবরে রাখে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা কবরে রাখে, আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, ওই কবরের মধ্যে দুনিয়ার মানুষ দেখবে তারা 3.5 হাত মাটির ঘরে শোয়াইয়া দেয়। 6 নাম্বার পুরস্কার, আমার আল্লাহ তাআলার অসংখ্য রহমতের ফেরেশতারা ওই বান্দার কবরের মধ্যে একটা জান্নাতি বিছানা বিছায়া দেয়। তাহলে 6 নাম্বার, ওই কবরের মধ্যে রহমতের বিছানা বিছায়া দিবে কি? কার মাধ্যমে? ফেরেশতা। কোনা কার মাধ্যমে? 7 নাম্বার পুরস্কার, কবরে মাটি দিব। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কয় না? একটু মহাব্বতে সবাই জোরে জোরে কন, কবরে মাটি দিবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার কোন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা বইলা যখন কবরে মাটি দিব, কবরের সামনে তালকিন দেওয়ার পরে, কখন কি দেওয়ার পরে? ওই তালকিন কোনটা? বলে হুজুর আমরা তো জানি না। তালকিন হলো সেইটা, একটা মৃত ব্যক্তিরে মাটি দেওয়ার পরে তার কানের সামনে, মানে তার কবরটার সামনে রাইখা তার কানটা বরাবর মাথা বরাবর দাঁড়ায় দাঁড়ায় আজান দেওয়া, এটা তালকিন কয়। সুবহানাল্লাহ কয় না? অনেকে দেখবেন বলে রেজবিরা কবরের সামনে আজান দেয়, জালালিরা কবরের সামনে আজান দেয়। এটা কোন নিয়ম? নতুন নিয়ম বাহির করছে। আমি বলবো রেজবি আর জালালিরা নতুন নিয়ম বাইর করে নাই, এরা আমার নবীর একটা সুন্নতরে তাজা করছে। কবরের সামনে আজান দেওয়া এটা আমার নবীর সুন্নত। আমার বাবারা বাবারা বন্ধুরা রে, ওই কবরের মধ্যে নামায়া দেওয়ার পর তালকিনের পরে মানুষ যখন 40 কদম হাইটা চইলা যায়, আমার আল্লাহ তাআলা ওই ইস্তেগফার জিকির আজকার কোরআন তেলাওয়াত করনেওয়ালা বান্দার কবরের মধ্যে নূরের আলো জ্বালায়া দেয়। আরে ওই কবরে নূরের বাতি জ্বলিবনি তখন, জগৎবাসী আমি তোমরা রে সাইরা চইলা যাব যখন রে, চইলা যাব যখন, ওই কবরে নূরের বাতি জ্বলিবে নি তখন। কবরবাসী আমি যেই দিন, জগৎবাসী আমি যেই দিন, তোমরা রে ছাইরা চইলা যাব যখন রে, চইলা যাব যখন, ভাই বেড়াদার বন্ধু বান্ধব কান্দিবে রে তখন, আমার নূরের নবীর দিদার আমি পাবনি গো তখন, সখা পাবনি গো তখন। বন্ধু বান্ধব কান্দে লইয়া কবরে নামাবে যখন, ওই কবরে নবীর দিদার পাবনি গো তখন, আমরা পাবনি গো তখন। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। বাজানো হে শাকপুর এলাকার ভাই বাবারা, আপনার কবরের ভিতরে যখন নূরের আলোটা জ্বালাইয়া দিব, ওই কবরটা নূরের আলোতে ঝলমল করতে থাকবো। 7 নাম্বার পুরস্কার। 8 নাম্বার পুরস্কারটা বড় মজার পুরস্কার রে বাবা। হুজুর কেমন নূরের পুরস্কার, মজার পুরস্কার? ওই কবরে প্রশ্ন হয়, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাজুল। এই প্রশ্ন যখন করবে, কিন্তু যদি আপনি আল্লাহর জিকিরকারী মুজাক্কির বান্দা হন, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতকারী কারী হন, আপনি যদি আল্লাহ তাআলার কোরআন মোতাবেক জীবন সাজায়া কবরে যান, ওই কবরে যাওয়ার পরে দুইটা ফেরেশতা কবরে আগমন করব, মুনকার নাকির সম্মানিত ফেরেশতা। ওই ফেরেশতারা কবরে আসার সাথে সাথে আপনার চেহারার দিকে তাকায় আপনার কোনো সওয়াল জবাব চাইবে না। হুজুর কেন সওয়াল জবাব চাইবে না? কারণ হইল আপনি আল্লাহর জিকির, নবীর দুরুদ, আল্লাহর কোরআন তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ আপনার চেহারাটারে এমন একটা নুরানি চেহারা বানাইয়া দিব। ওই নুরানি চেহারা দেইখা মুনকার নকির ফেরেশতা কইব, এই বান্দার সওয়াল জবাব করা লাগবে না রে, কারণ এই বান্দার চেহারার ভিতরে ইমানের নূর দেখা যায়। এই জন্য বান্দার চেহারা দেইখাই বোঝা যায় বান্দা ইমানদার, সওয়াল জবাব লাগবে না, ওই বান্দারে কবরে দিয়া দে, ওই বান্দারে জান্নাতে দিয়া দে রে। কারণ কি? কারণ বান্দা ইমানদার, বান্দার চেহারার মধ্যে নূরের আলো ঝলমল করে। আরে ওই কবরে নূরের নবী আই বরে বলেন, ওই কবরে রে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তোমার ডাক দিলে শেখের দিকে চাই রে, তোমায় ডাক চাই রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। হাইরে চান্দের রাইতে আইস গো মুর্শিদ চান্দ রবাহার, তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হার, তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাই রে, তোমার আত্মাতে হাবিব চাই ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। হাইরে আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে। বলেন আম পাতায় যা কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে। হাইরে আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, বলেন আতর দিব রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে আইও রে। হাইরে লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, আমার গায়ে পরাই দিব সাদা মার্কিন শাড়ি। বলেন লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, আমার গলায় আমার গায়ে পরাই দিবে সাদা মার্কিন সারে। হাইরে চারজনে চার কান্দে লইয়া কবর নামাইবে রে কন্যা, চারজন কবরে নামাবে রে। ও প্রাণের হবি গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহাইও রে বন্ধু। ও নবীর উম্মতের দলেরা, আমার দয়াল নবীর উম্মতের 8 নাম্বার পুরস্কার দিব, ওই কবরে কোনো সওয়ালের জবাব করবে না। হায়রে আমার বাবা, এই কবরের পরে হাসর নামক একটা জায়গা থাকবে বড় মারাত্মক। ওই হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর। তামার চাইতে গরম উত্তপ্ত বানায়া একটা মানুষকে সেই জায়গায় সাইরা দেওয়া হবে। একটা মানুষ যখন হাসরের ময়দানে হাঁটবে গো, ওই হাসরের ময়দানে মানুষটা বড় কষ্ট পাবে। ও বাবা, তোমরা নামাজ ছেড়ে দাও, এটা তোমার নিজের কষ্টের বিষয়। তোমরা রোজা ছাইরা দাও, এটা তোমার কষ্টের বিষয়। তোমরা হারাম খাও, এটা তোমার কষ্টের বিষয়। তোমরা সুদ খাও, তোমরার কষ্টের বিষয়। বলে হুজুর কেমনে কষ্টের বিষয়? হারাম খাইলে, সুদ খাইলে, ঘুষ খাইলে এটা তো আমরার কষ্ট হইতে পারে না। যদি হারাম খায়া কবরে যাও, যদি সুদ খায়া কবরে যাও, যদি পরের হক খায়া কবরে যাও, তামার ময়দানের মধ্যে তোমার কদমটা যখন ফালাইবো, শরীরের চামড়াগুলা পইচা পইচা, শরীরের চামড়াগুলা গইলা গইলা পড়বে। ও বাবা, সুদ খাইতে মন চাইলে তুমি খাইতে থাকো, যদি কবরের আযাব সহ্য করতে পারো, হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারো, ঘুষ খাইলে খাইতে পারো, ভাই ভাতিজার জমি মাইরা খাইতে চাইলে খাইতে পারো, পরের হক মাইরা খাইতে চাইলে খাইতে পারো, যদি কবরের আযাব সহ্য করতে পারো। এবার আপনারা বলেন, পরের হক খাওয়াইন না, মিছা কথা কইন না, মানুষের হক খাওয়াইন না, এমন সুদখোর আর ঘুষখোর এই গরুবরা থানার মধ্যে আছে না নাই? আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই, সেক্রেটারি বানাই, এলাকার সর্দার আর মাতাব্বর বানাই। কথা কন্যা ঠিক কিনা? আমার বুঝে আসে না রে, এই সুদখোরটির কি একটু শরম লাগে না? এরা সুদও খায় আবার লম্বা লম্বা কথা কয়, এরা সুদও খায় আবার সমাজের ভিতরে লম্বা লম্বা সাড়াম সারে। আল্লাহর কসম, এই হারামখোর সুদখোর ঘুষখোর গুলা যদি সমাজে লম্বা কথাও বলে, এরা দুনিয়াতে লম্বা কথা কইব, আর আল্লাহ হাসরের ময়দানে নামাজিডির সামনে এডিরে জুতা দিয়া বাইরাইব।
কষ্ট হইতেছে আপনার? আর সুদখোর ঘুষখোর আসেনি? আসেনি হারামখোর? মা বাপ মরে যাওয়ানোর পরে বইনের হক মেরে খাইছে এমন সিটার আসেনি? মানুষের ওজনে কম দেয় মিশা কথা কইয়া ব্যবসা করে এমন বাটফার আছে না নাই? দেখবেন তো যা হইছে হইছে, আর করার দরকার নেই। কি তা কইতো এ মাদ্রাসা এনে একটা না, শাকপুর কয়টা?
একটা।
আপনারা একটু গনেন, এটা কি তা পোস্টার নি? আচ্ছা, একজন, দুইজন, বক্তাটির বাদ দি, তিনজন, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34, 34 জনের নাম। এই 34 জনে যদি প্রতি মাসে 2000 টাকা করে মাদ্রাসা দেয়, কালেকশন লাগে বেটা। বলে হুজুর আমরা দিতে পারতাম না, তাহলে তোর নাম পোস্টারও দরকার নাই।
ঠিক।
ঠিক আছে। এলাকার প্রবাসীরা কইও, শাকপুর এলাকার, শাকপুর এলাকার যত বিদেশি আছে বিদেশ, এরা কই বলে তোরার নাম থাকবো, তোরার নাম থাকবো, কারে দিছে? আচ্ছা, এলাকার প্রবাসী যারা আছে হেরারে কইও, রাখ রাখ রাখ, আরো কেমনে বাইর করন লাগে হাদি, এটা আমার জানা আছে বইও।
ঠিক।
এলাকার যারা প্রবাসী আছে এরা কইও রে মাদ্রাসা চালাইতাম পারি, প্রবাসীরা তোমরা মাদ্রাসা চালাইবার লাগে মাসে 2000 করে দিব।
দিব দিব।
কারণ এমন বহুত প্রবাসী আছে প্রত্যেক বৃহস্পতিবারে বন্ধু বান্ধব লয়ে সাধুয়ানে যে বইয়ে বিদেশ, এরা 2-4 হাজার টাকা এমনি খরচ হয়ে যায়। তাহলে এত লম্বা সাড়াম সাড়াম কথা ছাড়বো, পোস্টারের নাম না দিলে মাহফিল বন্ধ করে দিব। এমন সিটার আর মাহফিল কমিটির ভিতরে আর মাহফিলের পোস্টারের নাম দিস না।
ঠিক ঠিক।
মাদ্রাসা একটা চালাইবো, কালেকশন মানুষের কাছে ভিক্ষা করার লাগে বেটা। আপনাদের দোয়ায় আমি 6টা চালাই মাদ্রাসা, ভিক্ষা করি না। তোর হোলাইনের মা বাপে দেয় না, আমার মাদ্রাসা তারও বেশি টিয়া দেয়, 3-4 হাজার 5 হাজার টাকাও দেয়। হুজুর মানুষের থেকে সাউন্ড লাগবো কি লেগে, এত টিয়া দিয়ে তো চলে চলে না। আপনি শিক্ষক রাখবেন 8,000 টিয়া দিয়া, হরাও 8,000। শিক্ষক রাখবেন 5,000 6,000 টাকা, হরাও 5,000 6,000 টাকা। আপনি মাদ্রাসার শিক্ষক রাখেন 12,000 15,000 দিয়া, এতের ভিতরে আর বাড়ির টেনশন থাকতো না। না 15,000 টিয়া হইলে কোন রকম মাদ্রাসা চলে আর সংসারও চলে, তাহলে হোলাইনের হরালে বালা করে দিই। কথা কন না কা?
ঠিক।
মাদ্রাসাল্লাহ ভিক্ষা করবেন কেন? এই মিয়া আপনি ডিশ বিল দেন না?
দে দে
কথা কও, আল্লাহ জবান বোবা করে দিব। কও ডিশ বিল দেওনি, ওয়াইফাই এর বিল দেওনি, মোবাইলের ভিতরে একবারে মাসে সর্বনিম্ন 500 টাকা হুরাওনি।
দে দে। জি।
মসজিদের মাদ্রাসাল্লাহ 500 টাকা দিতে আপনার গা চলে কা? মসজিদের মক্তবের বেতন 50 টাকা আপনার ঘরের দরজাত মাস শেষে 3 বার দাম লাগে। এবার মনে মনে কষ্ট যাইতেছে, কষ্ট জানি কোন। এবার চিন্তা করতেছে হুজুর কেমনে কইতাম, মাটির বাড়ি দিলে গুনাহগার সাথে কথা সব আন্ডার গায়ে হরে।
আমিন
আমিন না কইলে আল্লাহ জবান বোবা করবো, জোরে কও আমি।
আমিন।
না না না, আর বাড়ি কি বাসিয়েছি না আব্বা, আর বাড়ি কুমিল্লা গাড়ি হিসনি করে বান্ধা লইয়ে দেখে মোল্লা হাল্লা করবো আল্লাহ। হুজুর আমরা আমরা থেট দিছেন না বেটা, এটা আমাদের ইজ্জতের কথা, ইসলাম মান সম্মানের বিষয়ের কথা। এখন আর রাস্তার সামনে দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করার সময় নাই শেষ। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন, আমিন কন। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মা দেনা এক দুত।
মুহাম্মদ আল্লাহ মাদনাবি। আমরা সবাই হাজির হইলাম দয়াল নবীর মাহফিলে, হায়রে দয়া করে করেন কবুল মায়ার নবী আমরা রে। আল্লাহুম্মা
على سيدنا محمد
মাদনাবি।
شافعنا مولانا محمد।
বাবান আমার গভীর মনোযোগ, তাইলে হাসরের ময়দান জায়গাটা কি ভালো না খারাপ? ভালোর জন্য ভালো, খারাপের জন্য খারাপ। যদি তুমি দুনিয়াতে ছোট্টামিটা কইরা কবরে যাও, পিঠা কম না বেশি? বেডিরে বিনা দোষে কিলে যাও, দোষটা কম না বেশি? মানুষের লগে গালি গালাজ করো, দোষটা কম না বেশি? আব্বাজিরা দোষটা বেশি, কবরে গেলে আযাবও বেশি। মানুষ গামের সাগরে সাঁতার কাটবো, কারোর বুক পরিমাণ গাম থাকবো, কারোর নাভি পরিমাণ থাকবো, কারোর পায়ের গিরা পর্যন্ত গোড়ালি পর্যন্ত থাকবো। নবী গো, তাইলে হাসরের ময়দানে বাঁচবো কারা? আল্লাহর জিকির করবো যারা, কোরআন তেলাওয়াত করবো যারা, ভালো কাম করবো যারা। আমার আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান আনে নেক আমল করে তারাই হইল সবচাইতে ভালো মানুষ। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ কয়, বান্দারে, ও আমি আল্লাহর বান্দারা, আমি আল্লাহ বললাম যারা দুনিয়াতে নেক আমল করে ঈমান আনে, আমি আল্লাহ তাদেরকে নিজে পুরস্কার দিব। ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পুরস্কারটা জান্নাতের ভিতরে আপনার উম্মতেরা কতদিন থাকবো? আমার নবী কয়, আল্লাহর ঘোষণা, খালিদিনা ফিহা আবাদা, তারা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবো, তারা জান্নাত থেকে বের হতে চাইবো না। আল্লাহ তারা কারা? আমার আল্লাহ কয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহরে খুশি করছে, আমার আল্লাহ তারার প্রতি খুশি হইছে, তারাই জান্নাতে থাকবো। আল্লাহ তারা কারা? আল্লাহ কয়, যালিকা লিমান খাশিয়া রাব্বা, আমার আল্লাহকে দুনিয়াতে সবচাইতে ভয় বেশি করে যারা। এবার আপনারা বলেন, আমরা দুনিয়ার জমিনে তাইকা আমার আল্লাহরে ভয় করি কি করি না?
মহাব্বতে কোন আমিন। তাহলে 10টা পুরস্কার দিব আল্লাহর কোরআন পড়লে, আল্লাহর জিকির করলে, নবীর দুরুদ পড়লে, নবীর শান গাইলে, ঈমান আনলে, দোয়া দুরুদ পড়লে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে পাইলাম 8টা পুরস্কার হাসরের ময়দানের পর, 8টা পুরস্কারের পরে 9টা হাসরের ময়দান। 10 নাম্বারটা কি? পুলসেরাত নামক একটা জায়গা আছে। পুলসেরাত বলে হুজুর এটা কেমন? নদী দেখেন তো, গাং খাল, এটার উপর দিয়া পারাপারের লেগে আমরা ব্রিজ বানাই, হাক্কা বানাই, বানাইনি? কুমিল্লার ভাষা আমরা কি দেখবো? এটার হাক্কা না হাক্কা সাকু আর কি, বাঁশের সাকু, এটার হাক্কা বানাইছেন আমরা। এক বাঁশের সাকু বানান, ব্রিজ বানান, একটা ফুল বানান। ও বন্ধু, ফুলসেরাতটা ঠিক এমন মারাত্মক, এই পুলসিরাতের নিচে আমার আল্লাহ জাহান্নামের হাবিয়া সাজাইছে। জাহান্নামের হাবিয়া সাজাইয়া আমার আল্লাহ তাআলা ওই জাহান্নামের উপরে একটা ফুল বানাইছে, এটার নাম দিছে আমার আল্লাহ পুলসিরাত। মাবুদ, এই পুলসিরাতটা যে আমার আল্লাহ তাআলা আপনি বানাইছেন, এটা কেমন গো? এটা কি হাইটা মানুষ পার হইতে পারবে? বলে তরবারি দাঁড় দেওয়ার পরে মাথাটা যেমন চিকন, একবারে চুলের মাথা থাইকা এমন ধারালো একটা তরবারির মতো পুলসিরাতটা থাকবে। বান্দা যদি আল্লাহওয়ালা হয়, কোরআনওয়ালা হয়, নবীওয়ালা হয়, বিসমিল্লাহ কইয়া ফাওডা রাখতে দেরি, আলহামদুলিল্লাহ কইয়া ফাওডা তুইলা দেখবো পুলসিরাতে পার হইয়া গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, ও ভাই বাবারা, বন্ধুরা, পুলসিরাতটা যখন পার হইয়া যাইব, কিন্তু যদি তুমি পুলসিরাত পার হওয়ার যোগ্য আমল না করো, তুমি পুলসিরাতের মধ্যে ফাওডা দিবা, তোমার পায়ের মাঝখান দিয়ে একটা ফলতা হইয়া দুইটা বাঘ হইয়া জাহান্নামে ফইরা যাইবা, কামতে থাকবারে, তুমি মাপ পাইবা না।